P T E template versus structure. এখন কথা হচ্ছে আমি কি টেমপ্লেট ব্যবহার করব নাকি স্ট্রাকচার ব্যবহার করবো? এটা সেই ভারত পাকিস্তান যুদ্ধের মতো চলছে। তো এই ধরনের কোয়েশ্চেন আমরা সবসময় পাই। তো সবাই বলে থাকেন যে স্যার আমি স্ট্রাকচার ব্যবহার করবো, অনেকে বলেন যে না আমি হচ্ছে টেমপ্লেট ব্যবহার করব। এই যে পার্থক্য, এখন কথা হচ্ছে দুইটা জিনিস আসলে কি, দুইটাই কি আমাদের দরকার নাকি শুধু একটা হলে হবে? দুইটার তুলনামূলক পার্থক্য কি, কোনটা ব্যবহার করলে আমাদের জন্য ভালো হবে, সেই বিষয়গুলো নিয়ে আজকের এই লেসনটা সাজানো হয়েছে। Before that, welcome to our channel P T E Bangladesh, number one platform in Bangladesh for P T E preparation. We trying to make your P T E journey easy. Learn P T E with fun, that is our motto and we're following that. আমরা চেষ্টা করছি আপনার PTE জার্নিকে সহজ করার জন্য। এখন now what is template? দেখুন, টেমপ্লেট হচ্ছে আপনাকে কিছু লাইন আগে থেকে প্রি প্ল্যান্ড করে দেওয়া থাকবে, কিছু সেন্টেন্স যেটা আপনি সরাসরি কপি পেস্ট করতে পারবেন। স্ট্রাকচার হচ্ছে একটা জিনিস সাজানোর কৌশল, একই ক্যাটাগরির যত প্রশ্ন আসুক আপনি এই ক্যাটাগরি দিয়ে সাজাতে পারবেন। তো এটার পার্থক্য বোঝার জন্য চলুন আপনি যদি কম্পিউটার স্ক্রিনে, বিফোর that আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ডিসক্রিপশন দেওয়া আছে। আর আপনি যদি PTE মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, আপনার যদি রেজিস্ট্রেশনের পেমেন্ট করে দিতে হয়, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্ট ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলুন আপনি যদি কম্পিউটার স্ক্রিনে। ওকে, তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। PTE, তো PTE তে অনেক বড় একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে আমরা কি স্ট্রাকচার ব্যবহার করব নাকি টেমপ্লেট ব্যবহার করব। এখন দেখুন, তো এটার আমরা একটু সলিউশন করার চেষ্টা করব যে আসলে দুইটা জিনিস কিন্তু এক না। এখন আমরা কথা হচ্ছে কোনটি ব্যবহার করলে আমরা প্রস্তুতি ভালো হবে, কোনটা খারাপ হবে, সেটা আমরা একটু দেখবো। সবার আগে দেখুন দুইটার মধ্যে পার্থক্যটা কি। আমরা যদি স্ট্রাকচারের বিষয়টা ধরি এবং টেমপ্লেটের বিষয়টা ধরি, তাহলে অর্থ বা মিনিং এর দিক থেকে স্ট্রাকচার কি? এটি হলো একটি গঠন বা বিন্যাস, কিভাবে উত্তর সাজাবেন তার একটা অর্গানাইজেশনাল প্ল্যান বলতে পারেন। টেমপ্লেট কি? এটি হলো একটি নির্দিষ্ট বাক্য বা বাক্যাংশ যা আপনি সরাসরি ব্যবহার করতে পারবেন, that means একবারে কপি পেস্ট। উদাহরণ যদি আমরা ধরি, একটা এসে এর স্ট্রাকচার কেমন হবে? ইন্ট্রোডাকশন হবে, রিজন হবে, এক্সাম্পল হবে, কনক্লুশন হবে। আর template, there are several reasons why I believe, এবং আপনি এই লাইনটা হুবহু ব্যবহার করতে পারবেন কোনো ধরনের কোনো পরিবর্তন ছাড়া, that is template. এখন উপকারিতা, আপনাকে ধারাবাহিকভাবে উত্তর সাজাতে শেখায়, আপনাকে দ্রুত এবং নির্ভুলভাবে উত্তর তৈরি করতে সাহায্য করে। তার মানে দুইটি আমাদের দরকার এবং দুইটার পারপাস কিন্তু আলাদা। কোথায় বেশি কার্যকর? যে কোনো প্রশ্নে ভিন্ন ভিন্ন উত্তর তৈরিতে সহায়ক। সেম টাইপের সমস্ত প্রশ্নে আপনি একই স্ট্রাকচার ব্যবহার করতে পারবেন। আর টেমপ্লেট দ্রুত রেসপন্স দেওয়ার ক্ষেত্রে, ডেসক্রাইব ইমেজের ক্ষেত্রে এবং রিটেল লেকচারের ক্ষেত্রে। এখন এখানে একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে PTE আমাদেরকে এখন একদম ডিরেক্টলি, প্রায় ডিরেক্টলি না ইনডিরেক্টলি বলে দিয়েছে যে ডেসক্রাইব ইমেজ এবং হচ্ছে রিটেল লেকচার এখন হিউম্যানয়েড হবে। তো সেখানে আপনি যদি সরাসরি কোনো টেমপ্লেট ব্যবহার করেন, এটা একটু সমস্যা হয়ে যাবে, তো এটা একটু প্রবলেম হবে। এগুলো নিয়ে আমরা ডিসকাশন সামনে করবো, একটু অপেক্ষা করতে হবে। ওকে, কখন স্ট্রাকচার ব্যবহার করবেন? দেখুন, স্ট্রাকচার ভালো হয় যখন আপনাকে আপনার নিজস্ব উত্তর তৈরি করতে হবে, তখনকার জন্য স্ট্রাকচার ভালো। কোথায়? PTE এসে রাইটিং এর।
Introduction, rephrase the question, state your opinion. Body paragraph one, first reason, example. Body paragraph two, second reason, example. Conclusion, summarize and restate your opinion. Okay, ঠিক আছে। এখন আসতেছে কখন টেমপ্লেট ব্যবহার করবেন। টেমপ্লেট ব্যবহার করা হয় তখন যখন আপনি বারবার একই ধরনের উত্তর দিতে হয় এবং সময় কম থাকে। যেমন ডেসক্রাইব ইমেজের ক্ষেত্রে আপনার ছয় থেকে সাতটার মতো থাকবে, তো সেক্ষেত্রে আপনার কিন্তু বারবার একই আনসার দিতে হচ্ছে, কিন্তু এখানে একটু ঝামেলা আছে। তারপরেও দেখেন যে this image represents a blanks, it shows information about, তারপর general topic, the horizontal axis represents while the vertical axis shows overall the highest point, lowest point, তারপর হচ্ছে conclusion, image useful insights about the topic, তারা ব্যবহার করতে পারে। এখানে আমরা ইনফরমেশন পূরণ করে যদি দেখি, the image represents a bar chart, it shows information about smartphone usage in five countries. The horizontal axis represents countries while the vertical axis shows percentage of users. Overall, the highest point is in the U S A and the lowest point is in India. In conclusion, the image provides useful insights about global smartphone usage. Okay, এখন কথা হচ্ছে আমি কোনটা ব্যবহার করবো, এটা একটা প্রশ্ন। এসে রাইটিং এর ক্ষেত্রে আপনি স্ট্রাকচার ব্যবহার করবেন, টেমপ্লেট ব্যবহার করবেন না। ডেসক্রাইব ইমেজের ক্ষেত্রে স্ট্রাকচার না, আপনি ব্যবহার করবেন কি টেমপ্লেট। কিন্তু কথা হচ্ছে এটা পুরনো নিউজ, আপডেটের ক্ষেত্রে হচ্ছে আমার স্ট্রাকচারই ব্যবহার করতে হবে, টেমপ্লেট ব্যবহার করা যাবে না। রিটেল লেকচারের ক্ষেত্রে আমাকে উল্টা করতে হবে, আমাকে স্ট্রাকচারই ব্যবহার করতে হবে। আনসার শর্ট কোয়েশ্চেনের ক্ষেত্রে দুটার একটা আসবে না, কারণ এখানে সরাসরি আপনার একটা আনসার দিতে হয়। সামারাইজ স্পোকেন টেক্সটের ক্ষেত্রে আমরা স্ট্রাকচার ব্যবহার করব, টেমপ্লেটও ব্যবহার করবো, দুটোই করতে পারি, সমস্যা নেই। সামারাইজ স্পোকেন টেক্সট দুইটাই ব্যবহার করতে পারি। এখন কথা হচ্ছে আপনি স্ট্রাকচার শিখে নিজে উত্তর তৈরি করতে শিখবেন, টেমপ্লেট ব্যবহার করে স্পিকিং রাইটিং এ দ্রুত নির্ভুল উত্তর দিতে পারবেন। আপনার প্রয়োজন অনুযায়ী দুটোই শিখে ব্যবহার করা উচিত। তো চলুন আমরা এবার একটু প্র্যাকটিসে যাই। তো PTE স্পিকিং এর ক্ষেত্রে আপনার হচ্ছে রিড অ্যালাউডে এই ধরনের কিছু নাই, রিপিট সেন্টেন্সে কিছু নাই, ডেসক্রাইব ইমেজ এবং রিটেল লেকচার এই দুই জায়গাতে আমাদের অপশন আছে। তো এখানে স্ট্রাকচার কি হবে? Pronounce clearly, stress on important words, pause at commas and full stops, use rising and falling intonation naturally. যেখানে আপনার টোন উপরে ওঠার কথা সেখানে যেন উপরে ওঠে, যেখানে নিচে নামার কথা সেখানে যেন নিচে নামে। তো টেমপ্লেট কি হবে? এটার কোনো নির্দিষ্ট টেমপ্লেট হবেই না। ভয়েস মডুলেশন প্র্যাকটিস করা দরকার। প্র্যাকটিস কোথা থেকে করবেন? প্র্যাকটিস করবেন হচ্ছে record your voice while reading a short paragraph, use YouTube or E two language read aloud samples, use this text to practice. আপনি হচ্ছে এই ধরনের টেক্সট প্র্যাকটিস করতে পারেন, যেমন technology has revolutionized the way we communicate. Social media, mobile phone and instant messaging have changed human interaction forever. Okay, repeat sentence. Structure, listen, pause, repeat exactly. Use chunking, break sentence in parts. এরপরে হচ্ছে template. No template, just repeat as accurately as possible. এখানে টেমপ্লেট স্ট্রাকচারের কোনো কিছু নাই। প্র্যাকটিস কিভাবে করব? Listen to short news clips or podcast. Repeat five to ten second phrases aloud. App suggestion হচ্ছে P T E tools app or Android, iOS এগুলো ব্যবহার করতে পারেন। এরপরে ডেসক্রাইব ইমেজের ক্ষেত্রে স্ট্রাকচার, প্রথমে ইন্ট্রোডাকশনে কি আসবে, টাইপ অফ ইমেজ, তারপর হচ্ছে মেইন টপিক, তারপর হচ্ছে ডিটেলস, এক্সিস, তারপর হচ্ছে ফিগার্স এবং ট্রেন্ডস, কনক্লুশন, সামারি। ওকে, এরপরে আসেন template. This image shows a type, এখানে হচ্ছে আপনার type of image, it provides information, তারপরে টপিক, the x axis এখানে, তারপরে ওয়াইল the Y axis এটা, the highest value এটা, with the lowest value overall the image. এভাবে আপনি হচ্ছে টেমপ্লেট সাজিয়ে নিতে পারেন। প্র্যাকটিস ইমেজ কোথায়? A bar chart comparing internet uses in five countries, এটা নিতে পারেন আর কি। ওকে, এরপর আসতেছে হচ্ছে আমাদের retell lecture. What it is about, main points, two to three details, conclusion, summary statement. এটা হচ্ছে আপনার স্ট্রাকচার, এটাই আমাদের দরকার এখন। এখন আমরা যদি সরাসরি টেমপ্লেট ব্যবহার করি একটু বিপদ আছে এখন। The lecture is about, the speaker mention several important topics, first, second, additionally. In conclusion, the lecture provide valuable information about topic এর নাম। ওকে, ঠিক আছে। প্র্যাকটিস কোথায় করবেন? Watch short TED talks, one to two minutes, summarize using the template above. এরপরে যেটা আছে সেটা হচ্ছে answer short question, structure, listen, understand, respond in one to two words, no template needed. Practice question কেমন? যেমন দেখেন, what do we call the person who teaches students? Teacher. Which month comes after June? July. এই ধরনের কোয়েশ্চেন আপনারা ফেস করতে যাচ্ছেন এবং বেশি বেশি চর্চা আমাদের দরকার। এতক্ষণ পর্যন্ত আপনারা সব ডিটেলস গুলো দেখলেন। এখন দেখুন, এখান থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে আমাকে টেমপ্লেট এবং স্ট্রাকচার আমার দুইটাই দরকার। তবে পিটিতে যেহেতু রিসেন্ট আপডেট এসেছে, সেটা হচ্ছে যে আপনার ইমেজ ডেসক্রাইব এবং রিটেল লেকচার এখন হিউম্যান স্কোর করে, হুবহু টেমপ্লেট ব্যবহার করাটা একটু রিস্কি, মোটামুটি তারা বুঝে যাবে, কারণ এআই হলে ওইভাবে ধরতো না, কিন্তু এখন ধরে ফেলবে এবং এআইও কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে এবং অনেক ইমপ্রুভ হচ্ছে। তো আমরা এগুলোর খোঁজ খবর রাখি এবং কেমন হচ্ছে, কোন টেমপ্লেট দিলে কি ধরনের স্কোর আসছে সেগুলো আমরা কিন্তু ট্র্যাক রাখার চেষ্টা করি। তো আশা করি আপনারা এখান থেকে যে বিষয়গুলো শেয়ার করলাম এগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে। তো আমাকে হচ্ছে ইমেজ ডেসক্রাইব এবং হচ্ছে বিশেষ করে রিটেল লেকচারে আমরা এখন আর হুবহু টেমপ্লেট ব্যবহার করব না, করব তবে একটু চেঞ্জ করে স্ট্রাকচার ব্যবহার করব, তবে টেমপ্লেট ব্যবহার করব। যেমন ধরেন আপনার ছয় থেকে সাতটা ইমেজ আসে, তো এর ভিতরে আপনার হচ্ছে এই যে ইমেজগুলো আসলো, যেটা গ্রাফ সেটার আলাদা টেমপ্লেট, যেটা টেবল ইনফরমেশন টেবল সেটার আলাদা টেবল, যেটা বার গ্রাফ সেটা আলাদা, পাই চার্টের আলাদা। এইভাবে যদি আলাদা আলাদা করতে পারেন তাহলে কাজ হবে, আদারওয়াইজ আমরা কিন্তু বিপদে পড়বো। রিটেল লেকচার তিন থেকে চারটা আসবে, তো সেখানে আমাকে আলাদা আলাদা টেমপ্লেট ব্যবহার করতে হবে, মিনিমাম চারটা টেমপ্লেট রেডি থাকতে হবে, তাহলে আমি এখানে ব্যবহার করতে পারবো। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম।